চিকনি থেকে কিভাবে চিকনি চামেলি হয়ে গেলাম আজকে আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন। আশা করি সবার ঈদ অনেক ভালো কাটছে। আজকে আমি কি নিয়ে কথা বলবো এটা আমার ইন্ট্রো দেখে আপনারা বুঝে ফেলছেন। আপনারা সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করতেছিলেন আর I am so sorry cause আমি আপনাদেরকে অনেক ওয়েট করাইছি এই ভিডিওটার জন্য। তো অবশেষে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলবো। দেন আমরা সকাল সকাল বাসা থেকে বের হয়ে যাই উবার নিয়ে। একটা কথা বলে রাখি, আমি কিন্তু কার জার্নি করতে পারি না, কজ কারে আমার বমি আসে, এর জন্য হচ্ছে বাইক রাইড করে যাওয়া। তো আমরা যাব হচ্ছে মিরপুর দশে, বাট আমাদের লোকেশনে মিরপুর দশটা লেখা ছিল না, যার জন্য আমরা অন্য লোকেশনে চলে আসলাম ভুলবশত। এরপরে হচ্ছে মায়া আপুকে ফোন দিয়ে দেন সবকিছু কনফার্ম করে তারপরে আমরা চলে যাচ্ছিলাম আবার আমাদের গন্তব্যস্থানে। আর আমাদের দুজনের ফেসের অবস্থা তো দেখছেনই কিরকম, মানে একেবারে বিচ্ছিরি অবস্থা। রোদ্রের মধ্যে ঘেমে টেমে একেবারে ঝাঁকুনি খায়া জ্যাম ট্যাম পার করে তারপরে আসছি মায়াপুর সেলুনে। আমি একটু লোকেশনটা বলে দিই, এটা ছিল আগারগাঁও তালতলা মিরপুর দশ সদর কমপ্লেক্স পশ্চিম কাফরুলে। এদিক থেকে আয়েশা আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর আমি আপনাদের সুবিধার্থে মায়াপুর পেজটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে পেজটা ভিজিট করে দেখতে পারেন। পেজের মধ্যে সব ইনফরমেশন দেওয়া আছে। আমি একটু মায়াপুর সেলুনটাকে ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার ফার্স্ট ব্রাইডাল লুক কিন্তু এই মায়াপুর হাত দিয়ে করা। মাশাল্লাহ, আপনারা অনেক রেসপন্স করছিলেন, অনেক ভালোবাসা দিছিলেন তখন। দেন এইটাও সেকেন্ড টাইম মায়াপুর কাছে আসলাম সাজতে। আর এবার আমি পুরাই অবাক হয়ে গেছিলাম কজ আমাকে একটা পার্পেল ব্রাইডাল লুক দিছে। আমি আগে কখনো পার্পেল ব্রাইডাল লুক দেখি নাই, তাই নিজেকে দিয়ে দেখে নিলাম। দেন এখানে এসে আমি ফেসটাকে আগে ক্লিন করে নিই, ক্লিন করে দেন হচ্ছে আমাকে লেন্স পরাচ্ছিল, দেখতেছিল যে কোন লেন্সে আমাকে ভালো লাগে, বাট এই লেন্সটা একটু ভালো লাগতেছিল না, একটু অন্যরকম লাগতেছিল, অকওয়ার্ড টাইপের। পরে লেন্সটা চেঞ্জ করে আরো একটা লেন্স পরা, এই লেন্সটা মাশাআল্লাহ অনেক স্যুট করে গেছে চোখে। এরপর আমার আইব্রোটাকে সেট করে নিচ্ছিল, আগে আমার আই লুকটা কমপ্লিট করা হবে, দেন হচ্ছে বেজ মেকআপে যাব। তো আপনারা দেখতে থাকেন, স্টেপ বাই স্টেপ আমি সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। এইদিকে আমার I look almost eighty পার্সেন্টের মতো কমপ্লিট, আর টোয়েন্টি পার্সেন্ট আছে, আমি ওইটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এইখানে আমার আই লুকটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। তারপর আমার বেজ মেকআপ শেষ, এটা ছিল আমার ফাইনাল লুক। আসলে বেজ মেকআপ দেখানোর মতো কিছু নাই, আপনারা কম বেশি সবাই জানেন কিভাবে বেজ মেকআপটা মেক করে, আর ওটা দেখতে একটু অন্যরকম লাগে, সো আমি এর জন্য এটা স্কিপ করছি। আর আমার ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লাগতেছে এটা একটু আমাকে জানাবেন। আজকে আমি পুরাই পাকিস্তানি পার্পল ব্রাইড সেজে ফেলছি, মাশাআল্লাহ নিজের কাছে নিজেকে একটু অন্যরকম লাগতেছিল।
এরপর আমি চলে যাই ফটোশুট করতে। ফার্স্টে আমাকে একটা হোয়াইট কালার ওড়না পরানো হয়, বাট ওই দুপাট্টাটা একটু মানাচ্ছিল না। দেন হচ্ছে এই ড্রেসের সঙ্গে যে দুপাট্টা এটা দেওয়া হয়, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল দেওয়ার পর। তোমরা এখনো যারা আমার ব্রাইডাল লুকের ফটোগুলো দেখো নাই, তোমরা গ্ল্যামি ফি লুকস বাই মায়া এই পেজে চলে যাবা, তাহলে আমার ব্রাইডাল ফটোশুটগুলো দেখতে পারবা। এরপরে আমাকে পোজ শেখানো হচ্ছিল, দেন আমার ড্রেস আপগুলো ঠিক করে দেওয়া হচ্ছিল, কজ ফটোশুটের সময় এগুলো খুব বেশি খেয়াল রাখতে হয়, না হলে ফটোশুটগুলো সুন্দর হয় না। আরো একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা কে কে চাও আমি আরো নতুন নতুন ব্রাইডাল লুকে তোমাদের সামনে হাজির হই, তোমরা এটাও একটু আমাকে জানাবা, তাহলে আমি নেক্সট আরো ব্রাইডাল লুক করব। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখতেছো সবাই একটু জানাবা, আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছো সবাই একটু ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবা। এর পাশাপাশি পেজটাকেও একটু ফলো করে আমার পাশে থাকবা। আরো একটি কথা আমি কিছু মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ যা করে ভালোই করে, আমার রিজিকে আল্লাহ যা রাখছে ইনশাল্লাহ সেটাই হবে। বাট তোমরা হচ্ছে সবসময় আমার পিছে পড়ে ঘেউ ঘেউ করতে পারবা, এর বেশি কিছুই করতে পারবা না। আমার সামনে এসে কিছু বলার তোমাদের কখনো যোগ্যতা ছিল না, আর হবেও না। আর শকুনের দোয়া কখনো গরু মরে না, কথাটা মাথায় রাখবা। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।